ওনার বাবাকে আমরা বাবলু দাদা বলতাম।
মধুমতি নদীর পাড়ে
ব্যক্তি জয়া, আপনি বুঝতেও পারবেন না যে সে এই গ্রামের মেয়ে না।
সোহাগ ভাই এখন থাকেন হচ্ছে এই ঘরে।
আমরা সবসময় শহরই।
এখানে এসে তিনি বিশ্রাম নেন, এখানকার মুক্ত বাতাসে কিছুটা সময় কাটান।
ঢাকায় গেলে যাই, উনি তো বেশিরভাগ আবার ইন্ডিয়ায় থাকে।
উনি যুদ্ধের ওখানে সেক্টর কমান্ডার ছিল, ওই ওনার ছোট সময়টা ওনার ঢাকা থেকে এসেছে।
এটা আমাদের পারিবারিক কবরস্থান।
জয়া আহসান ম্যাডামের বাবার কবর।
বাৎসরিক যে একটা অনুষ্ঠান হয় মামার, সেটাও এখানে এসে করে।
হুম হুম হুম।
এই গ্রামে আমাদের অনেক নাম করা নাম করা মানুষ, আমরা আমাদের ভাষায় বলি।
এটা আর এক নানার কবর।
তার অভিনয় যেমন নিখুঁত, সৌন্দর্যের নিরিখেও সমসাময়িক অভিনেত্রীদের থেকে এক কদম এগিয়ে তিনি। দুই বাংলায় জনপ্রিয়তার শিখরে থাকা একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী জয়া মাসউদ তথা জয়া আহসান। প্রথমে টিভিতে মডেলিং, নাটকে অভিনয় এবং সবশেষে ব্যাচেলর ছবি দিয়ে শুরু চলচ্চিত্রে যাত্রা। এরপর গেরিলা, চোরাবালি, জিরো ডিগ্রি, দেবী ও বিউটি সার্কাস সহ দেশি ও ভারতীয় আরও বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন এবং সুনাম কুড়িয়েছেন। তার বাবা মুক্তিযোদ্ধা এ এস মাসউদ পেশায় ছিলেন একজন ব্যবসায়ী এবং মা রেহানা মাসুদ ছিলেন একজন শিক্ষিকা। তারা দুই বোন এক ভাই। রাজধানী শহর ঢাকাতেই বেড়ে উঠেছেন জয়া। তবে তার পৈতৃক ভিটা গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার রাতৈল গ্রামে। তিনি গোপালগঞ্জ জেলার গর্ব। কাশিয়ানীতে তার পৈতৃক বাড়িটা কোথায় সেটা অনেকেই জানেন না। আজকের এই ভিডিওতে তার গ্রাম ঘুরে গ্রামবাসীর সাথে কথা বলে অজানা অনেক কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কথা বলছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার রাতৈল গ্রাম থেকে। তো এই গ্রামেই হচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের স্বনামধন্য অভিনেত্রী জয়া আহসান ম্যাডামের বাড়ি। তো
এটাই পুরো
এই পুরোটাই হচ্ছে তাদের বংশের ইয়ানা।
বংশ।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদি ভাই। তো মেহেদি ভাইয়ের সাথে আছি আমরা। ভাই এখানকার স্থানীয়,
এটাই হচ্ছে ওর মানে ওদের বাবার বসত ভিটা
মানে জয়া ম্যাডামের বাবার ঘর ছিল এখানে,
এইখানে। এটা ই হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে, ও ডিসপার্সের ই হয়ে গেছে, শেষ করে ফেলানো হয়েছে এটা।
হ্যাঁ, ভেঙে আর কি নতুন করে।
মানে তার নানা বাড়িও কি কাছাকাছি? তার বাবার বাড়ি তো এটা।
বাবার বাড়ি এটা ছেলে,
ওরা হচ্ছে আমাদের বোনের ছেলে, আমার ওদের আবার মামা নেই,
জি।
ওই জন্য
ওর মা এখানে থাকে।
ও আচ্ছা আচ্ছা। তো মানে জয়া ম্যাডামের তারা কি বংশের? মানে তাদের বংশটা মিয়া বংশ,
মিয়া মিয়া।
মোল্লা
মোল্লা। ম্যাডামরা তো ছোটবেলা থেকে আমি যতদূর জানি যে ঢাকাতেই বড় হয়েছেন, ঢাকাতেই পড়াশোনা করেছেন।
হ্যাঁ, আমরা ঢাকাতেই বড় হচ্ছে। জি জি,
তার বাবা তো ব্যবসায়ী সম্ভবত, ব্যবসায়ী, জি, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার।
আমি ব্যবসায়ী এবং একজন বীর মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন।
সেক্টর কমান্ডার ছিলেন।
তার মা স্কুল শিক্ষক ছিলেন,
জি, ওনার বাবা ছিলেন স্কুল শিক্ষক।
স্কুল শিক্ষক ছিলেন।
জি জি জি,
আর তার মা পেশায় গৃহিণী। ও আচ্ছা আচ্ছা। তো আপনারা এখন এখানে থাকেন?
জি, এটা আমাদের বাড়ি।
একটু দিকে যাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই আসেন।
চলেন।
এ ওই এ বেশ।
ও আচ্ছা আচ্ছা।
তো ভাইয়া কি করেন?
আমি ব্যবসা করি
আপনারাও এই একই বংশের?
না, আমি হচ্ছে মুন্সি।
ও, এটা
আমার বাড়ি এই যে পাশে, হ্যাঁ এই যে ওই দেখা যাচ্ছে ওই গাছটা,
আচ্ছা,
ওই যে আসার সময় যে পুকুরটা দেখলেন না,
জি,
ওই যে ওইটাই আমার।
ওইটাই ওনাদের। ওইটা আর কি আমার মামাই কাটছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা ছিল ওনার বাবার
জয়া আহসানের বাবারই,
জি,
ছিল, ওইটা উনি শেষ ওইখান থেকে যখন চলে যায়
তখন আর
হুম হুম হুম।
ও আমার কাছে বিক্রি করে দেয়।
কি ওটা ওনার কাছে বিক্রি করে দেয়।
তো বন্ধুরা, এই যে ভিটিটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু জয়া আহসান ম্যাডামের বাবার ঘর ছিল এখানে, আমরা যেটা জানতে পেরেছি এখানকার ভাইদের সাথে কথা বলে। এবং এইখানে এখন যে ভাই থাকেন, ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম সোহাগ।
সোহাগ ভাই। সোহাগ ভাই এখন এই ঘরে থাকে।
না, আমার মামাতো বোন।
ও, তাহলে আপনি হন ফুফতো ভাই, মানে জয়া ম্যাডামের ফুফতো ভাই সোহাগ ভাই।
হ্যাঁ, আমি ওনার ফুফাতো বোন। হ্যাঁ হ্যাঁ,
সোহাগ ভাই এখন থাকেন হচ্ছে এই ঘরে। তার যে কেরিয়ারটা তো মানে অনেক, এখন বর্তমান সময়ে তো তার যে সিনেমাগুলো হয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলে, সেগুলো তো দর্শক মহলে ব্যাপক সমাদৃত এবং তিনি অনেক জনপ্রিয় একজন নায়িকায় পরিণত হয়েছেন।
জি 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 জি
আসলে আপনাদের সাথে তো কথা হয় বা ঢাকায় গেলে তো।
জি, আমাদের সাথে যোগাযোগ হয় এবং উনি প্রায় প্রায় আসে, আর আমরাও ঢাকায় গেলে যাই। উনি তো বেশিরভাগ আবার ইন্ডিয়ায় থাকে, আবার মামি থাকে ঢাকাতে, ওখানে আমরা প্রায় যাই আর কি।
জি জি জি, হুম হুম হুম, জি
আমি তো এবার ঢাকায় জব করি, ওখান থেকে মামির বাসায় যাই আসি, এমনি দেখা সাক্ষাৎ কথা বলে।
জি,
আর ওই যে বাৎসরিক যে একটা অনুষ্ঠান হয় মামার, সেটাও এখানে এসে করে।
হুম হুম হুম,
মামার কবর ওই পারিবারিক কবরস্থান আছে ওখানে, এটাই আছে।
ওই পাশে আর বাবার বসত ভিটা।
আবার মাঠেও কিছু আছে, তা এটা এভাবে রাখছে আর কি, আপাতত এভাবে ভাঙিয়ে ফেলাইতেই বলছিল যে হ্যাঁ করবে আর কি, এই জন্যে আর কি।
ও, মানে ভবিষ্যতে কিছু বাড়ি টাড়ি করবে এই জন্য। আচ্ছা আচ্ছা। তো এমনিতে বাড়িতে কি ম্যাডাম আসে মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ আসে,
ও, এসে কি থাকে?
এসে এক দুদিন থাকে, থেকে আবার হ্যাঁ ওইভাবে আমরা আর কি প্রচার করি না যে উনি
আপনাদের এখানেই থাকে?
দেখেন আপনারা যেভাবে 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 তাকে দেখেন,
আমার,
জি জি,
আপনারা যে একটু কিছুক্ষণ আগে বলেন গ্লামা, যে শব্দগুলো আপনারা ব্যবহার করলেন, আসলে ব্যক্তি জয়া আমার সামান্য সিনিয়র উনি, ব্যক্তি জয়া সে আসলে যখন দেশের বাড়ি আসে তখন আপনি বুঝতেও পারবেন না যে সে এই গ্রামের মেয়ে না বা অন্য কিছু।
হুম হুম হুম, জি, হুম হুম হুম,
সে ওই এখানে এসে ওই তার কালচারটা একটু ধার্মিক, মানে আমাদের ওখানে আসলে সাধারণত মা চাচি তাদের সামনে যেভাবে উপস্থাপন করতে হয় নিজেকে,
জি,
ঠিক ওইভাবেই করে।
ঠিক সেই
মানে ওইরকম সে যে একদম এত বড় স্টার সেরকম
না, ওইটা
না না
কোনো আচরণ তার মধ্যে নাই,
না
ওরকম আপনি কখনো পাবেন না।
তাই? মানে অ্যাজ ইউজুয়াল সাধারণ মানুষের মতোই।
যে এলাকায় সাধারণ যেভাবে মেয়েরা ঘোরাফেরা করে ঠিক ওইভাবে উনি চলাফেরা করে।
হুম হুম হুম,
আমাদের বোনরা যেমন মনে করেন কাউকে দেখলে মাথায় কাপড় দিল, সেও ওইভাবেই চলাফেরা করে আর কি,
জি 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 জি,
বাইরে অনেক সময় অনেক সময় অনেক কিছুর ভিতরে ই
একেবারে একটা জেন্টেল বলতে পারেন।
হুম হুম হুম,
সেটা তার পার্সোনাল একটা জব,
করতে হয়,
জি।
ওটা তার, ওটা নিয়ে
ওটা কোনো ই না।
কিন্তু কেউই জানে না যে ম্যাডামের বাড়ি।
না, এটা ওইভাবে কেউ বলতেও পারবে না, কারণ আমরা ওইভাবে প্রচারও করি না যে
এটা
হুম হুম,
উনি আমাদের ইয়ে।
উনিও কখনো এখানে যখন আসে, আমাদের স্কুলের বাচ্চারা আসে, ওনারা দেখতে আসে, তো উনি ওইভাবে নিজেরা কখনোই উপস্থাপন করেননি।
জি, ম্যাডাম যখন আসেন তখন তো অনেক লোক আসে এখানে,
আসে বাচ্চারা আসে, আর বিশেষ করে ভক্তবৃন্দ আর কি বলতে পারেন।
মানে তিনি তো আমার মনে হয় মিশুক অনেক, সবার সাথে মেশে না?
হ্যাঁ বলতে পারেন, বলতে পারেন।
তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি, মানে যারা সেলিব্রিটি অনেক বড় তারা একটু দূরে দূরে থাকার চেষ্টা করে।
না, বাড়িতে এসে তারা এরকম কালচার না।
উনি এভাবে না, এই যে পাশেই নদী, উনি এই পাশে যাবে।
আমি অনেক সেলিব্রিটিদের বাড়িতে গেছি।
এই যে আমাদের এক মামার বাড়ি, এই সামনেই নদী, এই চার ঘরই
এইটাই হচ্ছে ওদের, এই যে যা দেখতেছেন না এই করিডোরটাই হচ্ছে ওদের বাপ চাচাদের সব।
ও আচ্ছা,
এটা সবই ওনাদের।
ওর দেখা যাচ্ছে ওর বাবার চাচা বাড়ি, এই যে ওর বাবা চাচাতো ভাইদের বাড়ি, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে হচ্ছে কি নদী এটা?
এটা মধুমতি নদী।
এই মধুমতির শাখা আর কি।
মধুমতি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, বেশি দূরে?
ওটা শাখা।
এইটাই ছিল মূল।
তার যেহেতু আপনি বললেন আপনার বয়সে একটু বড়, তো আপনি তো সম্ভবত জানেন তার এই চলচ্চিত্র জগতে আসা সম্পর্কে আসলে আপনার।
আমার বড়, আমার সিনিয়র সে। হ্যাঁ, আমার সিনিয়র। দেখেন ওনারা যখন ছিল, ছোট ছিল, তখন তো আর ওনারা এখানে ছিলেন না।
জি। হুম হুম হুম
কারণ ওনারা সবসময় শহরি জীবনযাপন শহরিভাবেই হয়েছে, পড়াশোনাও ব্যাকগ্রাউন্ডও ওইভাবে তৈরি হয়েছে ওনাদের।
হুম হুম জি হ্যাঁ, চলেন।
এদিক দিয়ে নিলাম না,
হ্যাঁ, ওই পাশে যাবে, ওই পাশে যাবে।
ওদের ব্যাকগ্রাউন্ডটা, পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটাও ওইভাবে তৈরি হয়েছে, আমাদের মতো না।
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি মধুমতি নদীর পাড়ে। যেটা জানতে পেরেছি যে জয়া ম্যাডাম যখন বাড়িতে আসেন তিনি এই নদীর পাড়ে আসেন এবং এখানে এসে তিনি বিশ্রাম নেন, এখানকার মুক্ত বাতাসে কিছুটা সময় কাটান। তো এই পরিবেশটা একটু আপনাদের মাঝে শেয়ার করার জন্যই এখানে আসা, যে আসলে তার রুচিবোধ কতটা, তিনি নেচারের সংস্পর্শে থাকতে পছন্দ করেন, সেটা তার গ্রামে এসেও আর একবার প্রমাণিত হলো। সালাম আলাইকুম। কি মাছ ধরতেছেন?
এটা আবার তার হচ্ছে চাচা তো চাচা মা না ভাই, এটা গরুর খাবার।
<laughs> কয়টা গরু আছে?
10টা।
আলহামদুলিল্লাহ। এই কি সেই মধুমতি, আমরা যে মধুমতির,
এটা হলো মূল মধুমতি ছিল ভাই এক সময়, আর এটা স্বাধীনতার পরে এটা
তাই? হ্যাঁ হ্যাঁ,
ওই যে হচ্ছে আপার ছোট চাচা মামা আর
শাখা করে দেওয়া হয়েছে আর কি।
কি যেন একটা গান আছে না, বাড়ির পাশে মধুমতি।
কি। হ্যাঁ, এই জায়গায়
এই মধুমতি কি ফরিদপুরের ওদিকেও গেছে নাকি?
এটা
এটা আপনি নড়াইল, লোহাগড়া, খুলনা পর্যন্ত, আর এদিকে গেছে হচ্ছে আপনার ফরিদপুর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ফজলুর রহমান বাবু ভাইয়ের একটা গান আছে না?
বাবু ভাইয়েরও তো শ্বশুর বাড়ি আমাদের এখানে
জি।
কাশে নিতে না।
কাশিনীতে।
ও
কারণ সবারই তো একটু কাজ কামের ই বেশি, এই জন্য।
হুম হুম হুম। কবরস্থান এত দূরে কেন?
এটা আমাদের পারিবারিক কবরস্থান,
ও, মানে যারাই মারা যায় সবাই এখানে দাফন।
সবাই এখানে, কোনো ই নাই, এটাই সবাই এই জায়গায়, এই জায়গায়
হুম হুম। জয়া ম্যাডামের দাদার কবর ওইখানে,
এখানে। ওই যে গাছ টাছ হয়েছে তো, হ্যাঁ এই আছে, এই জায়গাতে বেশিরভাগই তো কবর, বুঝছেন?
এগুলো না? জি।
এখন এগুলো কবর, বুঝছেন? এটা হচ্ছে মামার কবর।
কোনটা?
এটা
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। বন্ধুরা, এটা হচ্ছে জয়া আহসান ম্যাডামের বাবার কবর। তো তিনি কত সালে মারা গেছেন?
উনি মারা গেছেন হলো 2002 সালে।
2 সালে না? ও, আর এর পাশে এই কবরটা কার?
ওই যে ওইটা আমার এক নানার কবর।
মানে জয়া ম্যাডামের দাদার কবর কোনটা?
দাদার কবরটা এদিকে পাবেন না, ওই সামনে ওটা আর কি ইয়ে মিশে গেছে মাটির সাথে, ওটা মিশে গেছে।
মিশে গেছে মাটির সাথে না? আচ্ছা আচ্ছা। এদিকে আর কার কার কবর আছে একটু বলেন।
এটা এক নানির কবর আছে, তারপরে এটা আর এক নানির কবর, এটা আর এক নানার কবর, ওইটা আর এক নানার কবর, বুঝছেন?
জি। হুম হুম। জি। ও আচ্ছা আচ্ছা।
এটা ও যে গাছগুলো দেখছেন, ওই গাছ থেকে এদিকে আর ওরিয়ান এই পর্যন্ত সীমানা হয় পারিবারিক কবরস্থান এটা।
জি। হ্যাঁ হ্যাঁ, ওই গাছ। ও জি জি জি। তো ম্যাডাম যখন বাড়িতে আসে এখানে আসে কবর জিয়ারতে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসে মামার কবর জিয়ারত করতে অবশ্যই আসে। হ্যাঁ, বাৎসরিক মৃত্যুবার্ষিকী পালন হয়।
এই
এটা হচ্ছে আমাদের পাড়ার একটা খেলার জায়গা, মানে কর্মব্যস্ততা সেরে।
মানে বাজিতে খেলা হয়?
না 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 না, এইগুলো এখানে এই জায়গায় ওইগুলো কোনো অ্যালাউ না।
ও মানে
এটা আমার
আমার গ্রামটা খুব ছোট্ট একটা গ্রাম, কিন্তু এই গ্রামের মনে করেন যে এক সময়ে আমাদের পূর্বপুরুষরা বলতো যে যখন মানুষ অত শিক্ষিত ছিল না, তখন রাতইল গ্রামের একটা সুনাম ছিল যে এরা শিক্ষিত শিক্ষিত।
জি। হুম হুম। শিক্ষিত। জি
খুব ছোট্ট একটা গ্রাম এই গ্রামটায়। তো এই গ্রামে আমাদের অনেক বলতে পারেন নাম করা মানুষ, আমরা আমাদের ভাষায় বলি, অনেক নাম করা সেলিব্রিটি হয়েছে।
জি। যেমন?
যেমন মনে করেন খান বাহাদুর সাহেব। খান বাহাদুর সাহেবের অবদান তো আসলে এই গ্রামের মানুষ ভুলতেই পারে না। কারণ হচ্ছে এখানে যত প্রতিষ্ঠানগুলি দেখবেন, খান বাহাদুর সাহেবের অবদানেই এই প্রতিষ্ঠানগুলো নিজের জমি সেচে তার প্রচেষ্টায় এই প্রতিষ্ঠানগুলো হয়েছে।
হুম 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 হুম।
আর এই প্রতিষ্ঠান খান বাহাদুর সাহেব যখন করার পরের থেকে আমাদের এখানে আরও শিক্ষার হার বেড়ে গেছিলো এবং আশেপাশের মানুষগুলো পড়াশোনার জন্য রাতুল স্কুল সিলেক্ট করতো এবং আশেপাশে তেমন স্কুল ছিল না।
জি।
আমাদের ছোটো সময় আমরা দেখিনি আশেপাশে খুব বেশি স্কুল ছিল।
হুম হুম হুম।
আমাদের পরেই এই পাশে কয়েকটা স্কুল হয়েছে, তিলছড়া, তারপরে আর কয়েকটা স্কুল হয়ে গেছে এরকম, যারা এখন খুব ভালো করতেছে।
জি
সাবেক পাসপোর্ট অফিসের ডিরেক্টর ওই যে ওই পাশে আমাদের ওই পাশটায় বাড়ি, রিসেন্ট আমাদের সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, ও এই তিন বাড়ি পরেই তার বাড়ি।
জি জি। মানে বর্তমান সময়ের?
এই আমাদের বনা সরি, শেখ হাসিনার গভর্নমেন্টের, হ্যাঁ শেখ হাসিনার গভর্নমেন্ট যখন ছিল তখন ছিল জনপ্রশাসন, উনি রিটায়ার্ড করছে প্রায় বছরখানিক হয়ে গেছে আর কি।
আগের আমলে। দেখার মতো দর্শনীয় কি কি জায়গা আছে আপনাদের এদিকে?
দর্শনীয় বলতে আমরা শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদের, 5টা শিক্ষা প্রতিষ্ঠান আছে।
জি।
আমাদের ছোট গ্রাম হলে 5টা শিক্ষা প্রতিষ্ঠান আছে।
তো অনেক।
হ্যাঁ, খেলার মাঠ আছে বলতে পারেন একটা দুটো তিনটা।
হুম হুম হুম
তারপরে হচ্ছে একটা ঈদগাহ ময়দান আছে আমাদের।
হুম হুম।